বন্ধুরা, বাড়িতে অতিথি আসলেই কিংবা বাচ্চাদের খিদে পেলেই ঝট করে বানিয়ে নাও এই Kurkure। অতি সহজেই ঝটপট এই Kurkure মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই তৈরি করে নিতে পারবে। আর দেখো আওয়াজটা দেখেই বুঝতে পারছো, দারুণ মুচমুচে আর দারুণ সুস্বাদু। ঘরে থাকা কিছু জিনিস দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে এই মজাদার Kurkure। বাইরের প্যাকেটের Kurkure আর কিনে খেতে হবে না, যখন বাড়িতেই এত সহজেই তৈরি করে ফেলতে পারবে। সবার প্রথমে একটি কড়া নিয়ে নেব। কড়ার মধ্যে আগে আমাদের দিয়ে দিতে হবে জল। তো প্রায় দু কাপ মতন জল দিয়ে দেবে। দু কাপ জল দিয়ে ভালো করে জলটা গরম হতে দেবো। আর এখানে জলটা বসিয়ে দিয়েছি। এইবার যেটা আমাদের লাগবে, দেখো দিশানো, এইটা হচ্ছে পাস্তা। দিশানোর ফিউসলি পাস্তাটা কুরকুরের মতনই দেখতে হয়। আর এই দিশানোর পাস্তাগুলো তৈরি হচ্ছে দুরুম হুইট সেমোলিনা দিয়ে, মানে গমের সুজি যে হয় সেই দিয়ে তৈরি করা এই পাস্তাগুলো। এর মধ্যে কোনো কোলেস্ট্রল নেই, এর মধ্যে কোনো ফ্যাট নেই অথবা কোনো অ্যাডেড প্রিজারভেটিভ কিংবা কোনো কালারও নেই। এটা টোটালি হেলদি ওয়েতে তৈরি করা একটা পাস্তা হচ্ছে, যেটা শরীরে পক্ষে খাওয়া উপকারী, খাওয়া ভালো, কোনো রকম ক্ষতি করবে না। এবং বাজারে যে ধরো ইয়েগুলো পাওয়া যায় Kurkure, তার থেকে অনেক ভালো অপশান হচ্ছে এটা। তো এখানে জল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দেখো একটু নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর এবার ওই এক কাপ মতন দিশানোর এই ফিউসলি পাস্তাটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম জলের মধ্যে। দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে, নুনের সাথে মিশিয়ে নিয়ে এবার এটাকে ফুটতে দিতে হবে। তো মোটামুটি এটা তিন চার মিনিট ফুটলেই খুব সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো এটাকে তিন চার মিনিট ফুটিয়ে নেবে এইভাবে। আর দেখবে যখন এটা একটু নরম হয়ে গেছে, আর নরম হয়ে গেলে এই সময় দিয়ে দিতে হবে হাফ চামচ মতন এখানে দেখো খাবার সোডা, হাফ চামচ খাবার সোডা দেবে। খাবার সোডা দিলে এইগুলো খুব মুচমুচে হবে, খুব দারুণ খেতে হবে। খাবার সোডা দিয়ে গ্যাসটা অফ করে দেবে, গ্যাস অফ করে দেবে। আর একটু ফুটিয়ে জাস্ট গ্যাসটা অফ করে দেবে। আর এরপর এগুলো জল থেকে ছেঁকে তুলে নিতে হবে আমাদের। তো এইভাবে জল থেকে ছেঁকে ভালো করে এগুলো তুলে নেবে, এক ফোঁটাও যেন জল না থাকে আর। তো এখানে দেখো সমস্ত পাস্তাগুলো তুলে নিয়েছি। আর এবার এর মধ্যে আমরা মেশাবো এখন এখানে চালের গুঁড়ো। তো এখানে এক থেকে দু চামচ মতন চাল গুঁড়ো মিশিয়ে দেবে এর মধ্যে। আর একটুখানি দিয়ে দেবো তেল, সামান্য সাদা তেল এখানে একটুখানি জাস্ট স্প্রিঙ্কেল করে দেবে এইভাবে, অল্প এক ছোট্ট চামচ একটুখানি সাদা তেল আর চাল গুঁড়ো এর গায়ে দিয়ে এইভাবে এবার এগুলোকে মিক্স করে নিতে হবে খুব ভালো করে।
তো এটা তো মিক্স করে নিয়েছি বন্ধুরা। এইবার দেখো আমি এগুলোকে এয়ার ফ্রায়ারে ফ্রাই করব। কিন্তু যদি তোমাদের কাছে এয়ার ফ্রায়ার না থাকে সেই ক্ষেত্রে তোমরা যেটা হচ্ছে তেলেও ভাজতে পারো। কিন্তু তেলে ভাজলে কি হয়, জিনিসটা খুব তেল তেলে হয়ে যায়। কিন্তু এয়ার ফ্রায়ারে ভাজলে জিনিসটা তেল তেলে হবে না, তেল হবে না, একদম খুব সুন্দর হেলদিভাবে তৈরি করা যাবে এটাকে। তো দেখো এইভাবে এয়ার ফ্রায়ারের যে ট্রেটা আছে তার মধ্যে একটা পেপার দিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি এই পাস্তাগুলোকে। তো একটা গায়ে একটা যেন লেগে না থাকে, একটু ছড়িয়ে দেবে এইভাবে, তাহলে খুব ভালো হয়ে যাবে। তো এখানে দেখো আমি এই যে আগারোর এই আগারোর এই রিজেন্সি এয়ার ফ্রায়ারটা ইউজ করে নিচ্ছি। আগারো রিজেন্সি এয়ার ফ্রায়ারের মধ্যে একটা সুবিধা হচ্ছে যে এর উইন্ডোটা সামনে দেখো গ্লাস উইন্ডো আছে, যার ফলে তোমরা দেখতেও পাবে যে ভেতরে ঠিকঠাক করে হচ্ছে কি না কিংবা কতটা হয়েছে। তো সেইভাবে তোমরা টেম্পারেচার কমাতে বাড়াতে পারবে অথবা টাইম কমাতে বাড়াতে পারবে। আর দেখো এর মধ্যে একটা লাইটও দেয়া আছে, তো যখন কুকিং হয় সেই সময় দেখতেও পাবে। তো আওয়াজটা শুনে বুঝতেই পারছো দারুণ Kurkure মুচমুচে হয়েছে এটা। এগুলো আর মোটামুটি দশ মিনিটের মধ্যে, আট দশ মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায় এগুলো, এরকম এরকম মুচমুচে হয়ে যাবে। আর এবার চলো একটা মশলা তৈরি করে নিই। তো এখানে আমি একটুখানি চাট মশলা নিয়ে নিচ্ছি। চাট মশলা না থাকলে যদি আমচুর পাউডার থাকে, এক চামচ আমচুর পাউডারও নিয়ে নিতে পারো, মানে আম শুকনো করা পাউডার। আর এক চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এখানে দিয়ে দেবে, হালকা করে ভাজা ধনে জিরে গুঁড়ো আর চাট মশলা আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেবে। আর চাইলে আর একটু নুন এখানে অ্যাড করতে পারো। আর এবার যেটা হচ্ছে, আমি ওটা তো এয়ার ফ্রায়ারে ভেজে দেখালাম, এবার চাইলে তোমরা তেলেতেও ডিপ ফ্রাই করে নিতে পারো। তো তেল কড়াই দিয়ে ভালো করে আগে তেল গরম করে নেবে, তারপর অল্প অল্প করে ছাড়বে, অল্প অল্প করে দিয়ে এইভাবে এগুলোকে ফ্রাই করে নেবে। কিন্তু আমি যেটা দেখলাম তেলে তো তেলেও ভালো হয়, কিন্তু এয়ার ফ্রায়ারে অনেক বেশি ভালো হয় এই রেসিপিটি। তো এখানে দেখো তেলেতেও দিয়ে এইভাবে হালকা করে লালচে করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তবে এয়ার ফ্রায়ারেরগুলো অনেক বেশি মুচমুচে হয়েছিল তেলের তেলেরগুলোর থেকেও বেশি। তো ব্যাস এইভাবে দেখো এগুলো সব দিয়ে দিয়েছি। আর এবার এখানে আমি সবই মিশিয়ে ফেলেছি একসাথে, তেলেরটাও আর এয়ার ফ্রায়ারেরটাও। এর ওপরে মশলা ছড়িয়ে দেবে এইভাবে। আর তোমরা পছন্দসই নিজেদের মশলা তৈরি করতে পারো, জিঞ্জার গার্লিক পাউডার পাওয়া যায়, সেগুলোও এর মধ্যে অ্যাড করতে পারো, অরিগ্যানো কিংবা অন্যান্য কোনো মশলাও এর মধ্যে দিতে পারো চাইলে। পছন্দসই মশলা এর গায়ে মিশিয়ে নেবে এইভাবে, ভালো করে এগুলো মিক্স করে নেবে। আর ব্যাস দেখো বাটি করে ভরে এইভাবে সার্ভ করতে পারো চা অথবা কফির সাথে, কিংবা অনেক সময় বিকেলে বাচ্চারা যখন একটু চটপটা কিছু খেতে চায় সেই সময় বাচ্চাদেরও ঝট করে এটা তৈরি করে দেয়া যেতে পারে। তো এটা একদম বাড়িতে এইভাবে হেলদিভাবে তৈরি করে নিতে পারো মজাদার এই কুরকুরেগুলো। তো অবশ্যই ট্রাই করে দেখো। আর দেখো এটা আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে জিনিসটা। তো অবশ্যই ট্রাই করে দেখো। আর আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।